আজকের ভিডিওতে জানতে পারবেন সাপ্লাই ভিসা কি, কোন কোন ক্যাটাগরির সাপ্লাই ভিসা হয়, সাপ্লাই ভিসার সুবিধা অসুবিধা নিয়েই মূলত আজকের ভিডিওটা। শুধুমাত্র যারা সার্বিয়াতে আসছেন, বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন, তাদের জন্য খুব উপকারে আসবে। আসসালামু আলাইকুম, আশা করি যে যার অবস্থানে আছেন নিজের চাহিদাকে কমান, অবশ্যই ভালো থাকবেন। প্রথমত কিছু বিষয় আপনাদের জানা দরকার যেগুলো আপনারা জানেন না বলেই বিভিন্ন ধরনের কমেন্ট করেন, তাই কমেন্টের উত্তর তো সবার দেওয়া সম্ভব হয় না, এই জন্যই মূলত ভিডিওটা তৈরি করছি। চেষ্টা করব খুব সুন্দরভাবে আপনাদেরকে বোঝানোর সাপ্লাই বিষয়টা নিয়ে। আসলে আপনি চাইলেই কিন্তু মূল কোম্পানিতে, ডিরেক্ট কোম্পানিতে আসতে পারবেন না। সার্বিয়া বেশিরভাগ কোম্পানি কিন্তু সাপ্লাই কোম্পানি হয়ে থাকে, কিন্তু এখানে আপনাদের একটু বোঝার ভুল থাকে। দেখুন, দুটি ক্যাটাগরির আজকে ভিসা নিয়ে কথা বলবে, একটি হলো সি ভিসা, একটি ডি ভিসা। সি ভিসাটা হলো মূলত বিজনেস ভিসা, ভ্রমণ ভিসা এবং স্টুডেন্ট ভিসা। আর ডি ভিসাটা হলো একটা দীর্ঘমেয়াদী ভিসা, ওয়ার্ক পারমিট ভিসা। আপনারা সার্বিয়াতে আসলে কিন্তু দীর্ঘদিন থাকতে পারবেন, এটা হলো ডি ক্যাটাগরির ভিসা। একজন কোম্পানি পাঁচজন লোক নিবে সার্বিয়াতে, তখন তারা একটি এজেন্টের মাধ্যমে এই লোকগুলো নেয়। এবার যখন সার্বিয়ার এজেন্টে যে তারা বলে যে আমার পাঁচজন লোক লাগবে, তখন ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল কিছু দেশ থেকে তারা অপশন দেয় যে এই দেশ থেকে লোকগুলো আমরা দিব। তখন এবার কোম্পানি বলে আচ্ছা ঠিক আছে, এবার এজেন্ট আপনার এই দেশগুলা থেকে লোক নিয়ে মূলত সেই কোম্পানিকে দিবে। এখানে আসুন, একটা সিস্টেম আছে সার্বিয়াতে। এজেন্ট বলতে হলো যে লয়ার গুলো থাকে, এই লয়ার কিন্তু এজেন্ট হয়ে থাকে, মূলত তারাই সব কাজ কামগুলা করে লোক নেওয়া থেকে শুরু করে। এই লয়ার গুলো মূলত তারা যে এই কাজগুলো করে তাদের একটা নির্দিষ্ট ফি অর্থাৎ একটা অ্যামাউন্ট টাকা তাদের কিন্তু থাকে, তার জন্যই তারা মূলত এই কাজটি করে থাকে। যখন এই লয়ার বাংলাদেশে এজেন্টদের সাথে যোগাযোগ করবে এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে সার্বিয়া থেকে ডেলিগেটার এসে বাংলাদেশ থেকে লোক নেয়, এটাও কিন্তু সেম প্রসেসিং যে তারা আসলেই আপনার মূলত আপনি সম্পূর্ণ ডিরেক্ট কোম্পানিতে যাবেন, এটাও অনেক সময় হয় না। কারণ যারা ভালো এজেন্সি তারা অনেক সময় চেষ্টা করে যে আমরা সার্বিয়াতে লোক এনে এখান থেকে লোক নিব, যাতে মানুষের আগ্রহটা বাড়ে। তখনও কিন্তু আপনি ডিরেক্ট কোম্পানিতে যেতে নাও পারেন, এই সাপ্লায়ার অর্থাৎ এজেন্সির হাতে আপনাকে ধরা থাকতে হবে। সার্বিয়ায় যে লয়ার আছে তার কাছে কিন্তু আপনার ধরা থাকতে হবে। এই কারণে আপনি যে বেতনটা পাবেন সেই বেতন থেকে কিছু টাকা কিন্তু সেই লয়ার পাবে, অর্থাৎ সার্বিয়ার এজেন্ট পাবে। এটা কিভাবে সম্ভব? দেখবেন আপনার পারমিটে একটা জিনিস থাকে, সেটা হলো আপনার বেতন। আপনার এই বেতনটা থাকে, সব সুযোগ সুবিধা লেখা থাকে। এখান থেকে এজেন্ট শুধুমাত্র সার্বিয়ায় যে লয়ার থাকবে তিনি শুধুমাত্র আপনার বেতনটা যেটা তিনি আপনার সাথে সেট করেছে সেই টাকাটাই আপনি পাবেন, বাকি যে এমন টাকাটা সে পাবে সেই টাকাটা তার পকেটে ঢুকবে। এটা বলে আপনার মাথায় বসে আর একজন কাঁঠাল ভেঙে খাচ্ছে, ঠিক এমনটাই। তারপরেও আপনি এই ডি ভিসাতে যখন যাবেন, আপনার টিআরসি হলে আপনি সেখানে কিন্তু নিজে খুঁজে আপনি অন্য কোম্পানিতেও কাজ করতে পারবেন আপনার এই মূল্যবান টিআরসিটা থাকলে। এবার সি ভিসার বিষয়টা একটু আলোচনা করি। বিশেষ করে যারা আপনারা এখানে সি ভিসাতে আসবেন, যেটাকে সাপ্লাই ভিসা বলে থাকি, এটার একটি নির্দিষ্ট কারণ কিন্তু আছে। বিজনেস ভিসায় আপনি এখানে আসলেন, ট্যুরিস্ট বা ভ্রমণ বিষয় নয়। বিজনেস ভিসায় আসার পরে এখানে আপনি ছয় মাসের ভিসা পাবেন, তিন মাস থাকার অনুমতি পাবেন। আপনি এখানে কিন্তু ছয় মাস স্টে করতে পারবেন না, একশো আশি দিনের ভিসা হয়, সেই একশো আশি দিনের ভিসা হওয়ার সত্ত্বেও আপনি কিন্তু নব্বই দিন এখানে থাকার অনুমতি পাবেন। এবার যদি বলেন যে এই ভিসাতে এসে আমি কাজ করতে পারবো না, হ্যাঁ আপনি কাজ করতে পারবেন, সেটা কিন্তু একটু কষ্টকর হয়ে যাবে, কারণ আপনাকে একটা লয়ার ধরতে হবে, সেই লয়ার মাধ্যমে আপনার কিন্তু একটা কাজ খুঁজতে হবে, খোঁজার পরে কাজটি আপনি করতে পারবেন। সেখানে কিন্তু আপনার কিছু টাকা খরচ হবে, কিছু নয়, সর্বনিম্ন হলেও এক লাখ থেকে এক লাখ ষাট হাজার টাকা পর্যন্ত খরচ হবে। এই সি ভিসাতে আসার পরে অনেকেই কিন্তু এসে এয়ারপোর্টে থাকে, যাদেরকে কেউ রিসিভ করে না। এইটাই মূলত হলো মূল সাপ্লাই ভিসা বলে বলা হয়। আর ডি ভিসাতে যখন আপনি আসবেন, ওই ভিসাটা মূলত আপনার উপরে আর একজন কিন্তু ইনকাম করে খাচ্ছে, শুধুমাত্র এতটুকুই। আর মূল যে সাপ্লাইয়ে পড়ে, যে আপনাকে এয়ারপোর্টে কেউ রিসিভ করছে না, কোনো কাজ নেই, আপনি সার্বিয়াতে এসে কি করবেন, তখন আপনার গেম দেওয়া ছাড়া কোনো পথ নেই, কারণ আপনি তো আসছেন কার মাধ্যমে, সে শুধু আপনাকে সার্বিয়াতে পৌঁছায় দেবে। এই সি ভিসাতে আসলে অনেক সময় একটি চক্র আছে, যে চক্র আপনাকে রিসিভ করে করে তারা আপনি কোন দেশে যাবেন, ফ্রান্সে যাবেন কি ইটালি যাবেন, পর্তুগাল যাবেন, যেই দেশে যাবেন সেই দেশ পর্যন্ত পৌঁছায় দেয়াই মূলত হয়ে থাকে তাদের কাজ। আর এই ভিসাটাই হলো সি ভিসা, মূলত সাপ্লাই ভিসা, মূল যে সাপ্লাই ভিসা সেটাই কিন্তু হলো এইটা। এই সি ভিসাতে আসলে আপনার সবচেয়ে দ্রুত আসা যায়, কারণ এখানে ওয়ার্ক পারমিট ইস্যু করা লাগে না ডি ভিসার মতো। আপনি শুধুমাত্র বিজনেস একটি ভিসা আপনার এজেন্ট লাগিয়ে দিবে, দেওয়ার পরে আপনি কিন্তু খুব তাড়াতাড়ি আসতে পারবেন। তবে আপনারা একটা জিনিস খেয়াল করে আসবেন, যারা ভিসা পেয়েছেন অবশ্যই আপনারা, কারণ ফেক ওয়ার্ক পারমিট দিয়ে আপনাদেরকে অনেক সময় বিজনেস ভিসায়ও কিন্তু সার্বিয়ায় পাঠিয়ে দেবে। আপনারা বিষয়টা খেয়াল রাখবেন। অনেক এজেন্সি কিন্তু এই কাজটা করছে, আপনাকে একটা ওয়ার্ক পারমিট ইস্যু করলো, কিন্তু তারপরও আপনার সাপ্লাই ভিসা ইস্যু করে দিচ্ছে, কারণ তাদের পারমিটটা অনেক সময় বাতিল হয়ে যায়, যাওয়ার পরে আপনাকে পাঠিয়ে দিবে, দেওয়ার পরে আপনি এই ভোগান্তিতে পড়বেন। তবে সবসময় চেষ্টা করবেন যে আপনার ভিসাগুলো চেক করে রাখা। যদি কেউ সি ভিসা পান তাহলে সেই এজেন্ট বা আপনার যে দালাল তাদেরকে বলবেন যে এই ভিসাতে আমি যাব না। আর যদি আপনি জেনে শুনে আসেন যে আমি এখান থেকে গেম দিব, তাহলে আপনি সি ভিসায় আসতে পারেন, আমার কোনো সমস্যা নেই। আপনি সার্বিয়াতে এসে যদি কোনো সমস্যায় পড়েন, ভালো থাকেন, সেটা হলো মূলত আপনার ব্যাপার। আমার বলার দরকার আমি বললাম, যতটুকু সচেতন করার দরকার করলাম, বাকিটা আপনার বিষয়। আর যারা ডি ভিসা পেয়েছেন তাদেরকে একটা কথা বলি, আপনারা যে কোনো কোম্পানিতে আসলেও যদি কাজ না পান, ডি ভিসা আপনি পান, তাহলে আপনি আসবেন এখানে ছয় মাস একশো আশি দিনের ভিসা হবে, একশো আশি দিন আপনি এখানে স্টে করতে পারবেন, থাকতে পারবেন। আর এই একশো আশি দিনের ভিতরে আপনার যেই সমস্যাই হোক, আপনি যদি চেষ্টা করেন তাহলে কিন্তু সার্বিয়াতে অবশ্যই থাকতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনি লয়ার ধরে আপনার কোম্পানিটি চেঞ্জ করতে পারবেন, এখানে আপনি কোনো সমস্যায় পড়বেন না। তবে যদি আপনার মাথায় থাকে যে আমি আসার পরে আমি কোম্পানি পেলাম না, আমার সমস্যা হচ্ছে, তাহলে আমি অন্য কোনো পথ না দেখে গেম দিব, সেটা মূলত আপনার ব্যাপার। তবে গেম দেওয়াটাও কিন্তু সহজ ব্যাপার নয়। আপনি যখনই গেম দিবেন একটা জিনিস মনে রাখবেন যে গেম দিলেই কিন্তু আপনার আবারও আড়াই লক্ষ টাকা সর্বনিম্ন গোছাতে হবে। আর যদি আপনি কোনো মাফিয়া ডন এর হাতে পড়েন তাহলে তো বুঝছেন যে আপনার দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ টাকা তারা কিন্তু দাবি করবে ইচ্ছা অনুযায়ী। তখন কিন্তু আপনাকে সেই ছাড়াতে হলে জমি জায়গা বেচে টাকাটি দিতে হবে, দশ লাখ আট লাখ দেওয়ার পরে আপনি সেই দেশে যাবেন। আর বর্তমান ইউরোপের দেশগুলোতে আপনি অবৈধভাবে গেলে কাজ করতে পারছেন না, আর টাকাটি আপনি উঠাতে পারবেন কি না সেটাও আল্লাহ পাক জানে যে কি হবে, আপনার কপালে কি আছে। কিন্তু যত দিন যাচ্ছে তত কিন্তু কড়া নিয়ম তৈরি করছে ইউরোপের সেনজেনভুক্ত বিভিন্ন রাষ্ট্রগুলো, যে রাষ্ট্রে সবচেয়ে মানুষগুলো বেশি যায়। দেখুন, যারা ফ্রান্সে গিয়েছে তারাও কিন্তু বিপদে আছে, ইটালি গিয়েছে তারাও বিপদে আছে, পর্তুগালে গিয়েছে তারাও বিপদে আছে। কিন্তু মূলত আপনি যদি পর্তুগালে যান বা পোল্যান্ডে যান, সেক্ষেত্রে আপনার ইটালি ফ্রান্সের চেয়ে কিছু সুবিধা আপনি সেখানে পাবেন। চেষ্টা করলে খুব দ্রুত কিন্তু কাগজ করতে পারবেন। কিছু নিয়মকানুন সেখানে সহজ আছে যে আপনি যদি কোনো রকম একটু চেষ্টা করেন তাহলে অনেক দিক থেকেই আপনি বেঁচে যাবেন। আর যদি মনে করেন না আমি ইটালিতেই যাব, তো এখন যে দেখেন টাকা পয়সা খরচ করে বুঝবেন মজাটা পরে। আজকের ভিডিও এই পর্যন্তই, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসব। চেষ্টা করলাম আপনাদের ন্যূনতম কিছু ধারণা দেওয়ার, এবং সাপ্লাই নিয়ে আরো একটি নেক্সট ভিডিও আমি দিব, যেই পার্টটাতে আপনারা আরো অনেক কিছু বিস্তারিত জানতে পারবেন। এক ভিডিওয়ে অনেক কিছু বলা সম্ভব নয়, তাই মূলত আমি ভিডিওটা আজকে এ পর্যন্তই শেষ করলাম। যদি কেউ পারমিট চেক করতে চান তাহলে অবশ্যই আমার ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে দিবেন, পারমিট চেক করে দেওয়া হবে। যদি কথাগুলো ভালো লেগে থাকে, ভিডিওটা ভালো হয়, তাহলে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এই নিয়ে আজকের মূল্যবান ভিডিওটা শেষ করলাম।